নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আমাদের গেমিং ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। Welcome to our channel. তো আজকে আমাদের হচ্ছে ফুচকার, এই যে দেখতে পাচ্ছেন, যে যে সোয়াইপ করতে পারবে বোতলটা সে সে পেয়ে যাবে একটা করে ফুচকা, আর যে পারবে না সে তো বুঝতেই পারছেন তার জন্য রয়েছে পানিশমেন্ট, আর সেটা রয়েছে এই যে আটা মেখে দেওয়া হবে। তো এই যে আমাদের সদস্যগণ দাঁড়িয়ে গেছে, তো খেলা হবে।
দাঁড়িয়ে গেছে।
প্রথমে খেলতে আসলো স্মিতা। নাও দেখা যাক স্মিতার ভাগ্যে কি আছে। প্রথমেই পুরস্কার। নাও খেলে ফেলো। One two three. নাও খেয়ে ফেলো, খেয়ে ফেলো ফুচকা।
ভাই তুই পারবো না পারবো না করে ভালো পেরে গেলি বল।
এটা তো আমার খুব ফেভারিট একটা জিনিস।
এই ও আর একবার সোয়াইপ করবে।
তখন আবার আটা মাটা দিবি, তখন আটা দেওয়া হবে না পারলে।
হ্যাঁ, ও খেয়ে নিক। হ্যাঁ, না পারলে খাওয়াটা দেখা, ভালো করে খা। নে।
নাও স্মিতা আবার করবে। যতক্ষণ না স্মিতা ফেলিয়ার হবে ততক্ষণ এটা ফেলতেই থাকবে।
স্মিতা এবার তোমাকে হারতেই হবে গো।
দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে।
জল ঠান্ডা ভালো। দাঁড়া শোনা শোনা পারতে হবে, ফুচকা খাবো।
দাঁড়া দাঁড়া, মিমি দেখ কি করে। হ্যাঁ, হাততালি।
হাততালি হাততালি হাততালি।
ইয়ে
এবার তুই সব শেষ করে দিবি।
সোনা ফুচকা খাবে। সোনা তো এখনো জেতেনি, কিন্তু সোনা ফুচকা নিয়ে নিয়েছে।
ওকে চিয়ার্স। নাও।
না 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 না,
এই না তোমাকে নিয়ে নি।
চলে এসো।
আবার হুম
এ হে হে, ফুচকাগুলো
এবার হারবি।
আচ্ছা দেখা যাক এবার কি করে।
কত খাবি?
ফুচকাগুলো ভেঙে ভেঙে এরকম কি
একটু দূর থেকে করে, তোরা একটু পিছনে যা।
অ্যাক্সিডেন্ট হতে হতে হয়নি, যাই হোক।
করবা লাগবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়নি
হয়নি।
নাও এবার শাস্তি, শাস্তি।
হয়নি।
এদিকে এদিকে এদিকে।
মেখে দে, মেখে দে, মেখে দে।
এ
ঠিক আছে নে,
এ বাবা,
বিয়ে হয়ে গেছে।
না এবার চলে আসবে রাত্রি। দেখা যাক রাত্রির ভাগ্যে কি আছে।
শোনা এই যে
মনে হয় আমার ভাগ্যে আটাই আছে।
না না এসো এসো
অল্প অল্প অল্প, হ্যাঁ অল্প অল্প অল্প।
সিঁদুর দান, সিঁদুর দান।
এসো।
বলে সিঁদুর দান।
দেখে মুখটা দেখা।
সোনা খেলবে। মিমিকে একটা হামি দাও।
এবার ছোট দি খেলো, ছোট দি খেলো, আমার হাত ছিল, তুমি খেলে দাও।
আচ্ছা ধর, ওকে, একে ধর, তুই ধরিস না, তোর এমনি হাসি হয়ে গেছে। এসবার
না এবার হচ্ছে অনুষ্কা।
এবার
দেখা যাক অনুষ্কার ভাগ্যে।
খুশি হয়েছি।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবার আসছে আমাদের
হৈমন্তী।
কি করে দিয়েছে ভাই?
সরে যা, সরে যা।
পারে।
এবার আমাদের হৈমন্তী, দেখা যাক কি করে হৈমন্তী। এই হতে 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 হতে
আমি দেবো, আমাকে দিয়েছে, আমি আমিও দেবো।
আমি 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 আমি
একটা গিনিপিগ পেয়েছে। ও মা গো,
মুখটা দেখা।
দেখা।
আয় আয়, একসাথে দেখাই।
হ্যাঁ না না, দুই ভূতনি।
এবার আসবে
ওকে পাঠাও।
এবার আসবে কে? এবার আসবে হচ্ছে পূর্ণা।
পূর্ণা, পূর্ণা করে
ভাই, আমি না প্রত্যেকবারে ফুচকার মধ্যে জল।
খুদাস না, ওই খাবারে চলে যাবে।
না তাড়াতাড়ি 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 খেলো, তাড়াতাড়ি খেলো, দেখা যাক পূর্ণার ভাগ্যে কি আছে। ও পূর্ণা জিতে গেছে, পূর্ণা এবার খাবে।
বাহ, সাবাস।
পূর্ণা খেতে চলে এসেছে।
একটা ফুচকাও খেতে পারলাম না, এত কষ্ট করে কিনে আনলাম, সেই পাইনি আর পার্ক গেছি ফুচকা কিনতে। কপাল।
করিস না, আমার চুল একটা
নাও পরেরটা আবার করো, পূর্ণাটা আবার হবে।
নাও নাও নাও, সোয়াইপ করো।
ওর মাথা কি ভাই, তোকে না পুরো
ভীষণ সুন্দর
মঞ্জুলিকা।
লাগছে।
এ
ও, ওকে তো মাখানো হবে। নে, নে, নে।
এই
মুখ ঢোকা।
এই রাত্রিরে
ওরে মা,
এই
দেখি পূর্ণা দেখি,
এই, এই,
রাত্রি দেখ এখানে রে, এখানে।
তিনজনে একসাথে করো মুখ। কি ভাল লাগছে, কি ভালো লাগছে, খুব সুন্দর।
আমি শুধুমাত্র মাখিনি এখনো।
নাও এবার শিল্পী।
দাঁড়া, হবে হবে, নাও স্টার্ট।
এই নাও, তোমার হাতে অস্ত্র তুলে দেওয়া হলো।
আমি তো পারবোই না প্রথমবারে।
না না না, পারবে পারবে, কেন পারবি না,
না না, কে বলছে? আমি আমি যেন একদম
টু থ্রি স্টার্ট।
কেন পারবি না? হ্যাঁ
আমি এখনো পেলাম না রে।
শিল্পী হচ্ছে ই হয়ে গেছিল যে পারবো না পারবো না।
লম্বা।
সুন্দরী মুখটা দেখো এবার।
এই যে আমরা we three.
কিন্তু ওকে কেউ বিট করতে পারিনি, ওই মন থেকে কেউ বিট করতে পারিনি।
এবার কখন
দেখি
সোনা রে,
শেষ সোনা
আমার সোনা আবার দেখে আর হাসে।
সোনা মাখবে, সোনা।
না না না, সোনা মাখবে না। এ মা, সোনা কি খেলেছে নাকি? না এবার কে? স্মিতা চলে আসো।
আবার তো হয়নি।
হ্যাঁ এবার আবার স্মিতা। স্মিতা কনফিডেন্স সহকারে আসলো।
না না,
এবার ভাবছে আবার খাবো আবার খাবো, আগের বার দুটো, এবার তিনটে খেয়েই ছাড়বো।
একটা ফুচকা খেতে পারিনি।
না না না, তাড়াতাড়ি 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 আমার ফুচকাগুলো শেষ করে দাও।
ও
এ
মজা পেয়েছি।
সব আটা শেষ হয়ে
দাঁড়া দাঁড়া
এ মুছবি না আগে,
যাবে,
দাঁড়া,
দাঁড়া।
রেখে দে মুখে।
সব আটা শেষ হয়ে যাবে।
ঠিক আছে, এবার এ থাক ওরকমই, আবার তো মাখবি।
চলে আসো চলে আসো তাড়াতাড়ি।
আমার জন্য ওই প্লেটটা রেডি রাখো, এমনি মাখবো আমি, আমি জানি।
এই যা,
ভালো করে দিবি, ভালো করে দিবি, ভালো।
ডালা।
কেন? না তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবার কে আসবে?
এবার
হৈমন্তী। বাহ, হৈমন্তীর মুখটা কি সুন্দর দেখতে, হৈমন্তীর মুখটা খুব সুন্দর দেখতে।
আবার হৈমন্তী পালা, হৈমন্তী পরে আমি না। দেখি একটু ছোট্ট ঝাড়ি চোখে লাগা হবে না।
না হৈমন্তী দেখে তো সোনা কি করছে তখন, সোনা তখন মিটি মিটি হাসছে, হৈমন্তী মিমি খাচ্ছে।
মেরা কেয়া হোগা কালিয়া।
এই দেখ, আও, ওয়াও।
ওরে ভয় পাস না তুই ভূত দেখে।
এই দেখ, এই দেখ।
হ্যাঁ না আর একটা পাবে তুমি। না হৈমন্তী, হৈমন্তী আবার আর একটা পাবে, দেখা যাক হৈমন্তী ভাগ্যে কি
হাসে।
এবার হৈমন্তীকে আবার আমরা আটা মাখবো।
আছে।
নে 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 নে, মার খাবি কিন্তু।
না তাড়াতাড়ি, এবার দেখা যাক হৈমন্তী কি করে।
বাঁচাবো ওকে দিয়ে। One two three.
হ্যাঁ
আবার
বল, আর কোথায় মাখাবি, আর কোথায় মাখাবি?
তুই মাখাতেই দিসনি। ঠিক আছে, হয়ে গেছে।
হয়ে গেছে, আর মাখানোর জায়গা নেই রে।
নে নে নে, ফেলে নে।
এবার আবার অনুষ্কা, দেখা যাক অনুষ্কা অনেক আশা নিয়ে, আশা নিয়ে ভরসা নিয়ে চলে আসছে।
আমাদের অনুষ্কা দিদি
হ্যাঁ খাবেই ফুচকা, কিন্তু দেখা যাক,
কি এনেছে?
সেই এখন অব্দি টেস্ট করতে পারিনি।
দেখা যাক কি করে।
ও so sad, so sad.
হ্যাঁ,
না
না না হবে না, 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 আর হবে না, একবারই চান্স।
আমাকে এত সুন্দর সেজেছিলাম।
বাহ বাহ বাহ,
এরপরে
এবার পূর্ণা, আবার দেখা যাক পূর্ণা কি করে, দেখা যাক পূর্ণা কি করে। এ মা,
এত সুন্দর নাকটা আমার, পুরো নাকটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
না এবার চলে আসো, নাও এবার পূর্ণাকে মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
এবারে
মা মুখটা দেখা।
এত সুন্দর লোভনীয় ফুচকা, কিন্তু এই যা,
মারি আসছে। স্মিতা দেবী চলে আসুন।
না শিল্পীর হয়নি। নাও স্মিতা।
আর কি দেবো?
আচ্ছা আমাদের গেমের প্রায় শেষের দিকে, এরা মনে হয় ফুচকা খেতে পারবে না, না খেতে পারলে আমি গেম শেষ করে
সোনার।
এই
দেবো, কেন অনেকক্ষণ খেলেছি,
স্মিতা
কোন মাছ
এরা দেখছি খেতে পারছে না।
তাও খেতে পারছি না।
দেখা যাক, দেখা যাক,
দেখা যাক আমাকে কি করে ভগবান একবার চান্স দিয়েছিল।
কষ্ট একবারও নয়, তুই একবারও নয়।
দেখা যাক। স্মিতা ভালো করে, ভালো করে, ভালো করে, আস্তে ধীরে, আস্তে ধীরে।
আমিও
যা,
এটা কি করেছিস?
বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। না স্মিতা আবার
দেবে আটা, বলে আবার খেলবে। ফুচকাটা হাতে নেই, নাহলে ঘটনা আর বারবার বলে বলে আসে না।
এই খেলাটা হলেই খেলা শেষ।
লাইক কমেন্ট এন্ড না না হয়ে গেছে, আমি খেলিনি, আর খেলতে পারবো না।
আর না এবার ফুচকাগুলো খাও।
Please like and subscribe.
And
Subscribe. এ ভাই।
কেউ।